আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? দেশি গাই, বয়স কিরকম এটার?
বয়স পাঁচ দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত এখন হচ্ছে ছয়টা।
পাঁচ দাঁত না, এখন বর্তমান ছয়টা, ছয় দাঁত দেশি গাই। আহ দাম কিরকম আসবে চাচা এটার?
এটা পঞ্চাশ
পঞ্চাশ, চা দাম পঞ্চাশ, বিক্রি
বিক্রি না, দামই বলতেছে পঞ্চাশ, বলতেছে পঞ্চাশ,
দামি দাম বলতেছে পঞ্চাশ। আর এটা হচ্ছে দেশি, এটার বয়স কিরকম? এটা চার দাঁত। এটার দাম কিরকম পড়বে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এটার দাম আসবে চল্লিশ বিয়াল্লিশ। আর এটা হচ্ছে পঞ্চাশ দাম বলতেছে। হুম দেশি গাই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি বর্তমান আছি দেশি হাটি, দেশি গাই হাটিতে। আর দেখতে পাচ্ছেন এখানে গাই গরু পাওয়া যায়।
বান্ন।
ভাই বেশ কি সেলাসা
আপনি বলেন, বললেই হবে।
আর দুটা দেশি না, দুটা দেশি।
হ্যাঁ দুইটা দে।
হবে,
না ওগুলো হবে না।
বেচা লাগবে ভাই,
আচ্ছা দেখি দেখি,
বেচা লাগবে। দেশের টাকা চালে হবে না, মিথ্যে না, গরু মূল্যকের দাম চা।
আচ্ছা দেখি ভাই। বস কি বস ছয় দাঁত।
হলে দে।
আচ্ছা দেখি, ওটা চার দাঁত, ওটা ছয় দাঁত।
এটার বয়স কিরকম? লালটা চার দাঁত, এটা ছয় চার দাঁত। দাম কোনটার কিরকম আসবে মামা?
এটা আসবে ছয়চল্লিশ, আর ওটা আসবে প্রায় পঞ্চাশের কাছে যাবে।
পঞ্চাশের কাছে যাবে। আর ছয়চল্লিশ, আহ ছয় দাঁত আর চার দাঁত।
ছয় দাঁত।
আবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি গরু।
হবে ভাই।
আমরা এখন দেখব দেশি গরুরই জাত। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সব মিলে কেমন মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো আছেন মামা। মামা কি একটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ একটাই নিয়েছি ভাই।
এটা বিক্রি কি কেমন দাম বলতেছে?
দাম বলছে, দাম বলছে ভাই পঁয়তাল্লিশ হাজার দাম বলছে, চল্লিশ হাজার দাম বড়।
কত? এটা বয়স কিরকম?
সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা দাম।
চা দাম সাতচল্লিশ। দেখতে পাচ্ছেন
একবারে খাওয়া কি
এগুলো হচ্ছে দেশি গরু। আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরুর মাংস পরিমাণ একটু কম হয়, স্বাস্থ্য দিক দিয়ে খুবই কম। যারা মূলত ব্যবসা করবেন বা টাকা লাগাবেন বা বাড়িতে পালবেন তারা মূলত এরকম গরু কিনতে পারেন। সামনে কুরবানি ঈদ, তারা এরকম গরুগুলো কিনে একটু স্বাস্থ্যবান করে কুরবানি দিতে পারেন বা আবার বাজারে বিক্রি করতে পারেন। সে পরিমাণ মনে করেন যে প্রফিট আসে। ব্যবসার ক্ষেত্রে এগুলো বেশি চলে। আপনারা দেখতে পাচ্ছেন অস্বাস্থ্যবান গরুগুলো বেশি বিক্রি হয়।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
সব মিলে কেমন আছেন?
এই তো আল্লাহ দেয় ভালো।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু তো একটা
একটা। এটা বয়স কিরকম? দেশি গরু বয়স কিরকম?
দেশি গরু, বয়স জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কিরকম আসবে?
দাম ছয়চল্লিশ
ছয়চল্লিশ। বিক্রি দাম
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, আসলে চাওয়া, বিক্রির দাম চুয়াল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি দেশি গরু। এইরকম গরু দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেক উপস্থিত। এটা হচ্ছে চালান কেন্দ্র, এখানে মূলত চালান নেওয়া হয়। আর অবশ্যই গরু বিক্রি ও ক্রেতা ভাইদের চালান অবশ্যই নিতে হবে, এটা বাধ্যতামূলক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেক অনেক গরু উপস্থিত। এই হচ্ছে দেশি গরুর অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন অতটা স্বাস্থ্যবান না, দেশি গরু এরকমই।
না হলে গরিলা তুই না থাকলে তো বেঁচে পারলি না।
কি অবস্থা চাচা, ভালো আছেন?
হ্যাঁ বা ভালো।
কয়টি গরু নিয়ে আসছেন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দেশি গরু। দেশি গরু এটা বয়স কিরকম?
এটা জুয়ান, এটা দুই, এই ছয় দাঁত।
জুয়ান। এটা ছয় দাঁত, আর এটা হচ্ছে জুয়ান।
দাম বাহান্ন দাম।
আপনারা দেখতে পাচ্ছেন চাচা মূলত দুটো গরু নিয়ে আসছে।
কত দিব? ছয় দাঁতের উপর কত দিব? হ্যাঁ ভালো, এই তো পঁচিশ তো। তাহলে মানে লাভ আছে নাকি?
ব্যবসার ক্ষেত্রে দাম দর হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ তুই তো ওই পাই
আহ এই চাচা আমার গরুটি দেখতেছে, হয়তো কিনবেন।
ওটা ওটা দিছিস, ওটা নিয়ে
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা, ভালো আছে বা।
কোথা থেকে আসছেন?
আসি ভাদুরিয়া থেকে বা।
বাদ্রা থেকে আসছেন। দেশি গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ দেশি বা, দেশি
দেশি। বয়স কিরকম এটা?
বয়স নতুন দেন বা,
নতুন জোয়ান, দেখি বোঝা যাচ্ছে।
বিয়াল্লিশ দাম করা বা,
বিয়াল্লিশ দাম বলতেছে। আপনার চাওয়া কিরকম?
পঁয়তাল্লিশ আছে বা।
পঁয়তাল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। আহ দালাল বলতেছে বিয়াল্লিশ, আপনারা দেখতে পাচ্ছেন চাচা চাওয়া পঁয়তাল্লিশ। আহ নতুন জোয়ান। একটি হচ্ছে দেশি গায়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে এরকম গরু কিনতে পারেন যারা ব্যবসার ক্ষেত্রে ব্যবসা প্রফিট হতে চান বা লাভবান হতে চান বা লাভ করবেন, সেই ক্ষেত্রে সামনে কুরবানি ঈদ, আপনারা এরকম গরু কিনে আহ পরিমাণ খাবার টাবার কিনে স্বাস্থ্যবান করতে পারেন, করে আবার ভালো পরিমাণে বিক্রি করতে পারেন। আবার যারা কুরবানি দিবেন তারা এরকম গরু কিনবেন, কিনে একটু স্বাস্থ্যবান করে কুরবানি দিবেন, সেক্ষেত্রে হয়। আপনার এটা গরুর দাম কত চাচা?
দাম পঁচপান্ন।
পঁচপান্ন। দেশি গরুর দাম গরু হিসেবে দামটা একটু বেশি।
ঝাড়ি ফেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি গরুর বয়স কিরকম এটা?
জয়েন।
জুয়ান। কোথা থেকে আসছেন চাচা?
চল্লিশ দাম যেন।
জি, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
মোটামুটি ভালো হয়েছে।
ভালো না? গরু কি একটা নিয়ে এসেছিলেন?
না, গরু দশ বারোটা আছে, এখন ছয়টা আছে, বেচা আছে ছয়টা।
দশ বারোটা নিয়ে আসছিলেন, বারোটা নিয়ে আসছিলেন, ছয়টা বিক্রি হয়েছে আর ছয়টা আছে। দেখতে পাচ্ছেন এরকম গরু আমাদের মাঝে উপস্থিত।